কোমে হ্রদ থেকে অনেক উপরে কোডেরা নামের Alps পর্বতের শেষ বিচ্ছিন্ন গ্রাম অবস্থিত। সেখানে মাত্র নয় জন মানুষ পাকাপাকি বাস করেন। রেস্তোরাঁর মালিক এলেনা গুসমেরেলি ছোট সেই সমাজের স্তম্ভ হিসেবে পরিচিত। তার রেস্তোরাঁয় পৌঁছানোর দুটি উপায় আছে। কোমে হ্রদের তট থেকে প্রায় দু হাজার ছশো সিঁড়ি ভেঙে দুই ঘন্টা ধরে উপরে উঠে সেখানে পৌঁছতে তিনি ভালোবাসেন।
La zavorra che, mi, che raccolgo quando <laughs> sono giù in bassa valle, mi sembra di abbandonarla per strada facendo fatica, capite?
উপত্যকায় আমার যে ওজন ও ক্রোধ জমা হয়, উপরে উঠতে থাকলেই সেগুলি কমতে থাকে। সেই জায়গা এত সুন্দর, কোডেরায় পৌঁছলেই হালকা বোধ করি।
È bellissimo. <laughs> Arrivo a Codera e mi sento alleggerita. <laughs>
হেলিকপ্টার চেপেও সেখানে পৌঁছানো যায়, তবে প্রতিটি উড়ালের মাসুল প্রায় তিনশো ইউরো। তাই শুধু নিজের ও গ্রামের অন্যান্যদের জন্য খাদ্য ও অন্যান্য পণ্য আনার কাজেই তিনি সেই পরিষেবা ব্যবহার করেন।
Un po' per l'Alfonsa, un po' per Giuliano, un po' per tutti.
আমি Alfonso, Giuliano সবার জন্যই কিছু আনি।
Alimentari, dal pane, bresaola, salami di cervo, <laughs> un po' di tutto.
খাদ্য, পাউরুটি, ব্রেসাওলা, সালামি।
মাত্র দুই মিনিটেই সব কিছু আটশো চব্বিশ মিটার উচ্চতায় কোডেরা গ্রামে পৌঁছে যায়। গ্রামে পৌঁছানোর কোনো পাকা রাস্তা নেই। Alps পর্বতের ওপর গোটা বছর ধরে বিচ্ছিন্ন এমন জনপদ আর অবশিষ্ট নেই। ডেভিস পিসনলিসের ছাগলগুলি পাহাড়ের কোলে চড়ে বেড়ায়। পঁয়তাল্লিশ বছর বয়সী ব্যক্তি কোডেরার সবচেয়ে কনিষ্ঠ বাসিন্দা। তিনি পরিবর্তন চান,
Io lo voglio la strada.
আমি রাস্তা চাই, গ্রামটিকে বাঁচিয়ে রাখার জন্য সেটা প্রয়োজন।
Per tenere vivo il paese, non ci devono tenere come il paese incantato, come quello delle cartoline del presepi.
আমাদেরকে জাদুময় নিসর্গ অথবা ক্রিসমাসের পোস্টকার্ড হিসেবে দেখলে চলবে না।
কারণ বিচ্ছিন্ন এই জনপদের জীবনযাত্রার মধ্যে রোম্যান্টিকতার তেমন কোনো স্থান নেই। ডেভিসের মতে যাদের সেখানে পাকাপাকি থাকতে হয় না, শুধু তাদেরই এমনটা মনে হয়।
I, i turisti, per, come dico, per loro è un paradiso. Eh.
পর্যটকদের জন্য এটা একটা স্বর্গরাজ্য, কিন্তু আমার কাছে গ্রামটি মরে যাচ্ছে, কারণ সেখানে কী বা করার আছে?
Invece come lo vedo io, il paese muore. Il paese muore. Perché ti dico, perché non c'è, non c'è una...
কোনো কাজ করা যায়?
Cosa fai qua? Che lavoro puoi fare?
একটা রাস্তা থাকলে পাথর ভাঙা যেত, কাঠ কাটা যেত, কিন্তু সেটা ছাড়া সেগুলি কিভাবে উপত্যকায় আনা সম্ভব?
Se c'era una comunità potevi tagliare i sassi, potevi tagliare la legna, i boschi, ma cosa fai? Adesso cosa vuoi fare?
এখনকার মতো ঘাড়ে চাপিয়ে?
Vuoi, mettere, vuoi portarlo giù con la, a, a spalla la roba?
তা সত্ত্বেও পাহাড়ের প্রতি ভালোবাসার টানে ডেভিস নিজের ছাগলগুলির কাছেই থাকতে চান। হেলিকপ্টার থেকে মালপত্র নামানো হয়েছে। এলেনাকে এবার সেগুলি রেস্তোরাঁয় নিয়ে যেতে হবে। রাস্তা না থাকায় ঘাড়ে করে ছাড়া অন্য কোনো উপায় পরিবহনের উপায় নেই। তবে এখনও রাস্তা তৈরির কোনো পরিকল্পনা না থাকায় কোডেরা আরও বহুকাল পৃথিবীর দূর প্রান্তের এক প্রায় বিচ্ছিন্ন গ্রাম হিসেবে টিকে থাকবে।